আজকে দোকান থেকে কিনে নিয়ে আসছি একদম তাজা ফ্রেশ গরুর গোস্ত। এই গোস্ত আমি নিজেই রান্না করব। কিভাবে রান্না করি দেখেন কি।
সকালে গরুর গোস্ত কিনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম রাতে এসে রান্না করব। প্রথমে গোস্তগুলো বের করে আলাদা করতেছে। গোস্তগুলো একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছি। কাঁচা মরিচ আর পেঁয়াজ কাটতে বসেছি। মরিচ পেঁয়াজ কাটা শেষ। ছেঁচুনি দিয়ে আদা এবং শুকনা মরিচ ছেঁচে নিচ্ছি। যেহেতু বিদেশের বাড়িতে পাটা নাই, সেহেতু ছেঁচুনি দিয়ে আদা এবং মরিচ ছেঁচে নিচ্ছি। আমি গোস্তগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। গোস্তগুলো পরিষ্কার করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে রেখে ময় মশলাগুলো গোস্তের মধ্যে দিয়ে দেবো। এখন কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা। আপনাদের একটা কথা বলি, পেঁয়াজ এবং রসুন আমি কিন্তু আস্তায় দিয়ে দেবো গোস্তের ভিতরে। গরুর গোস্ত রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। আমার একটা ধারণা 1 ঘন্টার মধ্যে পেঁয়াজ এবং রসুন দুইটাই সিদ্ধ হয়ে গোস্তের সাথে মিশে যাবে। এত কাহিনী করার কোনো কিছু নাই, যেহেতু প্রবাসের বাড়িতে সারাদিন কাজ করার পরে রাত এখন 12টা পার হয়ে গেছে।
তারাই ভালো জানেন সারাদিন কাজ করার পরে রান্না করা কতটা কষ্ট।
এত কোনো কিছু কাটতে পারবো না, সেই জন্য পেঁয়াজ রসুন আস্তে আস্তে গোস্তের মধ্যে দিয়ে দিলাম। এমনিতেই ক্ষুধায় পেটটা সুসু করতেছে। যত তাড়াতাড়ি শর্টকাটে রান্না করা যায়। যত ধরনের মশলা আছে সবকিছুই এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। আমি যদিও প্রফেশনাল রান্না করতে পারি না, প্রবাসের বাড়িতে কেউই প্রফেশনাল রান্না করতে পারে না। আমি যত বড় লাট সাহেব হই না কেন, প্রবাসের বাড়িতে আমার আসলে একদিন না একদিন রান্না করতেই হবে এবং এই কারণের জন্য রান্নাগুলো শিখতে হয় আমাদের। আপনারা ভিডিওতে দেখলেন আমি কি কি মশলা মাংসের মধ্যে মিক্স করলাম। সবসময় বাইরের খাবার ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে বাসায়ও রান্না করে খেতে হয় আমাদের। যেহেতু মাংসের সাথে সব মশলা মিক্স করে দিলাম, সাথে একটা জায়ফলও মিক্স করে দেবো। রান্না করতে পারি আর না পারি সেটা কোনো ব্যাপার না, কিন্তু সব মশলা আমি এখন মিক্স করব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মাংসের মশলা, তেজপাতা, কায়মানি, জায়ফল, এলাচ ফল, আদা বাটা, শুকনা মরিচ বাটা। গোস্ত যখন কিনে নিয়ে আসছি সাথে সকল ধরনের মশলাও নিয়ে আসছি। রান্না যদিও খারাপ হয়, সকল মশলা মিক্সের কারণের জন্য রান্নাটা ভালো হয়, যাতে রান্নাটা খারাপ হলেও মশলার কারণের জন্য রান্নাটা একটু সুস্বাদু হয়। রান্না করতেছি আর চিন্তা করতেছি আমাদের প্রবাসী জীবনটা কি। বাড়িতে আমরা এক গ্লাস পানি পর্যন্ত ভরে পান করি না, কিন্তু আমরা প্রবাস নামের জেলখানাতে আসলে সারাদিন কাজ করার পরে রান্না করে আমাদের খেতে হয়। যেহেতু গোস্তের মধ্যে সব মশলা আমি দিয়ে দিছি, আপনাদের বলছিলাম না যে রসুন আর পেঁয়াজ আমি কাটি নাই, দেখেন আমি রসুন কিন্তু কাটি নাই, রসুন কিন্তু আস্তই আমি গোস্তের মধ্যে দিয়ে দেবো। এই রেসিপিটা আমার একজন মানুষ শিখাই দিছে যে গোস্ত যখন রান্না করবি তখন রসুন আস্তই দিয়ে দিবি। গোস্তের মধ্যে পরিমাণ মতো তেল আমি দিয়ে দেবো। এখন একটা জিনিস আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে গোস্তের ভিতর তেল দেওয়ার পরে গোস্তটা যত সুন্দর করে মাখানো যাবে রান্নাটা সুন্দর হবে এবং খেতেও সুস্বাদু হবে। আমার গোস্ত মাখানো শেষ, এখন আমি চুলার উপর গোস্ত বসিয়ে দেবো। গোস্তের ভিতরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি, আর পাশের চুলায় আমি কিছু পানি গরম করে রাখছি, যাতে পরবর্তীতে পানি শর্ট পড়লে ওই গোস্তের মধ্যে গরম পানি দিয়ে দিলে তাড়াতাড়ি করে গোস্ত হয়ে যাবে। বারবার চেক করে গোস্ত এমন ভাবে নাড়াচাড়া করতে হবে যেন পাত্রের সাথে গোস্ত না লেগে যায়। 1 ঘন্টা 25 মিনিট পরে আমার গোস্ত রান্না করা শেষ। দেখলেন তো কত তাড়াতাড়ি গোস্ত রান্না করা শেষ করলাম। গোস্তের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, গোস্তের ঘ্রাণটাও খুব সুন্দর আসছে। এখন খাওয়া দাওয়া করার পালা। আমার সাথে আরো দুজন আছে, আমি আগে তাদের খাওয়াবো, দেখি তারা কি বলে গোস্তটা কেমন হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ।
না, ভালো হয়েছে, ধন্যবাদ আসলাম ভাই।
আমি ভাবছিলাম ওরা পাম মারলো, সেই জন্য নিজে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। আসলেই অনেক সুন্দর হয়েছে।